ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, Tripura mid day meals workers অ্যাসোসিয়েশনের তরফ থেকে বেতন বৃদ্ধি সহ 10 দফার দাবিতে আজ শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভ এবং ডেপুটেশনও জমা দিয়েছেন তারা 10 দফার দাবিতে বেতন বৃদ্ধি সহ। আবারও জানাবো, বেতন বৃদ্ধি সহ 10 দফা, মোট 10 দফার দাবিতে আজ Tripura mid day meal workers union রাজ্য কমিটির উদ্যোগে আগরতলা শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং ডেপুটেশন জমা দেওয়া হয়েছে সিআইটিইউ অর্থাৎ সিটুর অন্তরে Tripura mid day meal workers অ্যাসোসিয়েশনের যারা কর্মীরা রয়েছেন তারা 10 দফার দাবিতে বেতন বৃদ্ধি সহ আর মোট 10 দফার দাবিতে আজকে এই বিক্ষোভ দেখিয়েছেন। পাশাপাশি শিক্ষা দপ্তরে তারা ডেপুটেশন জমা দিয়েছেন। ঠিক কি কি দাবি করেছেন বা কি জানাচ্ছেন তারা শুনবো।
আগে একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া হয়েছিল, সেখানে কোনো টাকা বরাদ্দ করা হয়নি প্রকল্প কর্মীদের। আজকে থেকে দিল্লিতে লোকসভার অধিবেশন শুরু হয়েছে, বাজেট আসবে সামনে, পূর্ণাঙ্গ বাজেট আসবে। আমরা লক্ষ্য করব সেখানে মিড ডে মিল কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের টাকা বরাদ্দ করা হয় কিনা। যদি এক পয়সা বরাদ্দ করা না হয়, তার জন্য আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ের জন্য আপনারা প্রস্তুত হন। আপনাদের ভয় আছে, কাজ হারিয়ে যাওয়ার ভয় আছে, কিন্তু আপনাদের আমরা এই কথা বলছি যে আপনারা যদি ঘর থেকে না বেরোন তাহলে তো আমরা লড়াইয়ের শক্তিটা হারিয়ে ফেলবো। কারণ যাদের জন্য লড়াই তাদের কিন্তু রাস্তায় নামতে হবে। সুতরাং আপনাদের কাছে সিআইটিইউর পক্ষ থেকে আমাদের আবেদন, যখনই আমরা মিড ডে মিল কর্মীদের নিয়ে যদি কর্মসূচি নেই, সিআইটিইউর কোনো কর্মসূচি নেই, সেই কর্মসূচিতে যদি আপনারা না আসেন তাহলে কিন্তু আমরা আন্দোলনে সফল হতে পারবো না। লড়াইয়ের জায়গাটা হচ্ছে, মূল জায়গাটা হচ্ছে শ্রমজীবী মানুষকে রাস্তায় নামাতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে আগামী দিনে ত্রিপুরাতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, যার মধ্য দিয়ে আমরা সমস্ত প্রকল্প কর্মীদের পাশে দাঁড়াতে পারি। এই কথা মনে রেখে আপনারা আজকে বাড়ি ফিরে যাবেন। যে সমস্ত মিড ডে মিল কর্মীরা আজকে আসতে চায়নি তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে তাদেরকে জানাবেন যে আমরা গেছি, আগামী দিনে কিন্তু তোমাদেরও ঘর থেকে বেরোতে হবে, না হলে কিন্তু আরো বিরাট আক্রমণ আমাদের এই শ্রমজীবী নারীদের উপর নেমে আসবে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা, সিআইটিইউ নেত্রী তিনি কি জানিয়েছেন। Tripura mid day meals workers অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। 10 দফার দাবি ছিল, প্রথম মাসের প্রতি মাসের বেতন, প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যে দিতে হবে, 10 মাসের পরিবর্তে 12 মাসের বেতন দিতে হবে, বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে বেতন বৃদ্ধি করতে হবে মিড ডে মিল কর্মীদের, প্রতি বছর পোশাক দিতে হবে মিড ডে মিল কর্মীদের, উৎসব এক্সগ্রেশিয়া দিতে হবে, ছাঁটাই কর্মীদের পুনর্বহাল করতে হবে, ছাত্রছাত্রীদের মিড ডে মিলের মাথাপিছু বরাদ্দ বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে বৃদ্ধি করতে হবে, রান্না করার সময় কোনো রকমের দুর্ঘটনা হলে সেই ক্ষতিপূরণ দিতে হবে মিড ডে মিল কর্মীদের, সামাজিক সুরক্ষা দিতে হবে, পাশাপাশি নিয়োগ করার সময় নিয়োগপত্র অর্থাৎ এঙ্গেজমেন্ট লেটার দিতে হবে। অর্থাৎ এই মোট এই 10 দফা দাবি নিয়েই আজকে তাদের মূলত বিক্ষোভ ছিল এবং সেই নিয়েই তারা ডেপুটেশন জমা দিয়েছেন শিক্ষা ভবনে। এখনকার সংবাদ এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।